নমস্কার, আশা করছি সকলেই ভালো আছো। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। পুজো শুরু হয়ে গেছে, পুজো এসে গেছে, পুজো শপিংও হয়ে গেছে। তবে এবছর পুজোর শপিং আমাদের সবই অনলাইন হয়েছে, সামান্য কিছু হয়তো অফলাইন হয়েছে, কিন্তু বেশিরভাগটাই অফলাইন মানে অনলাইন হয়েছে। আর কিছু কেনাকাটি করে দেওয়া হয়ে গেছে, কিছু এখনো অনলাইনে রয়েছে। তো ঘরে যতটুকু আছে সেইটুকু তোমাদের সঙ্গে শেয়ার করছি যে পুজোতে কি কি কেনাকাটি হয়েছে। এখানে শুধু আমাদের বাড়িরগুলো আছে, আর বাইরে যাদের দেওয়ার ছিল তার মধ্যে বললাম যে কিছু দেওয়া হয়েছে, কিছু অনলাইনে রয়েছে, এখনো এসে পৌঁছায়নি। তার মধ্যে সর্বপ্রথম দেখাই বড় ছেলের শপিংটা আগে দেখাই। এই যে বড় ছেলের জন্য এই সমস্ত কিছু কিন্তু অনলাইনে এসেছে, অনলাইনের কেনাকাটি। একটা জিন্স, এই হচ্ছে আমার বড় ছেলের, আর এই হচ্ছে আমার ছোট ছেলের। এই যে, এইগুলো সব আমার মানে ছোট দুই ছেলের কেনাকাটি এই যে। আর তারপরে দেখাবো যেটা, সেটা হচ্ছে পুচকুরটা, আমার টাকলু সোনারটা। এটা হচ্ছে আমার টাকলু সোনার। এই দেখো টাকলু সোনার ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে, টাকলুরটা কেমন হয়েছে। তবে টাকলুর খুব পছন্দ হয়েছে, যেদিন ড্রেসটা এসেছে ওর সামনে খুলেছি, সঙ্গে সঙ্গে এই প্যান্টটাকে নিয়ে মাথার উপরে পড়েছে। আর তারপরে হচ্ছে আমার এটা স্যুট লেগি, আর যদিও বা পুজো প্যান্ডেলে শ্যুট করে যাই না, দিনেও না রাতেও না, তো কেনা হয়েছে পুজো উপলক্ষে, পুজোতে না করি। এটাও স্যুট, আর বিশেষ করে এই শাড়িটা কেনা হয়েছে অষ্টমীতে পরে যাবো, তাই এটা অনলাইনে কেনা, খুবই সস্তা, 400 টাকার শাড়ি, 400 না 350 টাকা নিয়েছে বোধহয়। অষ্টমীর দিন পরবো, সকালে অঞ্জলি দিতে যাবো সেই দিন। আর এটা হচ্ছে সিল্কের শাড়ি, কি সিল্ক বলেছিল মনে নেই যদি, এই যে। এখানে যা কিছু দেখেছো সব কিছুই অনলাইন, শুধু এইটা অফলাইন, আর সব কিছুই অনলাইন। না, এর মধ্যে একটা দুটো ইয়েলো স্যুট দেখলে তো, একটা অফলাইন, এই যে এটা, এটা, আর সবই অনলাইন। আর লাস্টে প্রশ্ন হচ্ছে, সব কিছুই তো হয়েছে, দাদা ভাইয়ের জামা কাপড় কোথায়? ওর বাপি পূজা স্পেশালি কোনো জামা কাপড় কখনো কিনতে চায় না, নিতেও চায় না। ওনার কথা, আমার যখন প্রয়োজন আমি তখন কিনবো। সারা বছরের মধ্যে যখন যখন ওনার প্রয়োজন হয় তখন তখন উনি জামা কাপড় কেনে। অ্যাকচুয়ালি সারা বছরই শপিং করা হয়, অনলাইন করা হয় তো সারা বছরই শপিং করা হয়। পুজো উপলক্ষে উনি কখনো কিছু নিতে চায় না বা নেয়ও না, জোর করলে পরেও ওনার কথা যে না, আমার এখন প্রয়োজন নেই, প্রয়োজন হলে ঠিকই নেব। কথার মানে এই যে এক মাস হলো ওনার জামা কাপড় সবই নতুন আনা হয়েছে, সবই নতুন এসেছে, সেই জন্য এখন আর কিছু নতুন নেয়নি, নেবে না। এই হচ্ছে আমাদের পুজোর কেনাকাটি। এবার অতি সামান্যই কেনাকাটি করেছি, আর যেগুলো অনলাইনে রয়েছে সেখানে সত্যি কথা বলতে ভাইয়ের ছেলের জন্য একটা ড্রেস মানে দেওয়া রয়েছে, ভাইয়ের জন্য একটা টি শার্ট দেওয়া রয়েছে, আর ছোট ছেলের জন্য আর একটা প্যান্ট দেওয়া রয়েছে। এই হচ্ছে অনলাইন এখন আসবে এগুলো। আর জুতো চপ্পল যা এসেছে সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, সেগুলো থাক। তো পুজোর শপিংটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার পুচকু সোনার ড্রেসটা কেমন হয়েছে সেটা বলতে কিন্তু একটুও ভুল করবে না, অবশ্যই কমেন্টে জানাবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কে কি পুজোর শপিং করেছো সেগুলো আমাদের সঙ্গে শেয়ার করবে। আমারটা যেমন আমি দেখিয়েছি, তোমাদেরগুলোও তোমরা দেখিও কে কি কিনেছো। তো ভিডিওটাও এখানেই শেষ করছি। সবাইকে টাটা, রাধে রাধে।